যুক্তরাজ্যে গুরুতর অসুস্থ ব্যক্তিদের স্বেচ্ছা মৃত্যুর পক্ষে ভোট দিয়েছেন দেশটির পার্লামেন্টের অধিকাংশ সম্পর্কে যারা মানব রচিত বিধিবিধান দিয়ে তাদের নিজেদেরকে শাসিত করতে চায় এবং সমাজকে যারা শাসন করতে চায় তারা সাধারণত তথাকথিত তাদের বিবেক বিবেচনা প্রসূত মানবাধিকার নিয়েই তারা ভাবেন এর বাইরে তারা ভাবেন না মূলত বাহ্যিক দৃষ্টিকোণ থেকে একটা জিনিস মানুষের অধিকার হলেও সেটার বহুবিধ দিক বিবেচনা করলে অন্যের অধিকার সেখানে জড়িয়ে থাকে অথবা যার অধিকার রক্ষার কথা আমরা দেখছি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে খোলা চোখে সেটা আসলে তারই অধিকার ভিন্নভাবে খর্ব হয় তার নিজের প্রতি নিজের ক্ষতি সাধন করার মধ্য দিয়ে মানব জাতি ক্ষতিগ্রস্ত হয় তার পরিবার সমাজ এবং অনেকে নানাভাবে ক্ষতিগ্রস্ত হয় এই জন্য ইসলাম একজন মানুষকে শুধুমাত্র নিজের বিবেক বিবেচনা দিয়ে কোনো কিছুকে বৈধ অবৈধ করার রাইট দেয়নি ইসলাম আমাদেরকে নির্দেশ করেছে যে আমরা আমাদের বৈধ অবৈধ সব কিছুকে আমাদের সৃষ্টিকর্তার উপর ন্যস্ত করব আমার সৃষ্টিকর্তা যেভাবে আমাকে গাইডলাইন করবেন সেভাবে আমরা আমাদের নিজেদেরকে পরিচালনা করবো ইনশাআল্লাহ তাহলে এই যে মৃত্যুর অনুমোদন তারা দিচ্ছেন তারা মনে করছেন যে একজন মানুষের শরীর তার জীবন তিনি ক্ষতক্ষণ রাখবে না রাখবে এটা একান্ত তার ব্যাপার একজন ইমানদার তার দর্শন হলো তার বিশ্বাস করেন যে আমাদের জীবন আমাদের শরীর আমাদের সবকিছু আল্লাহ তালা দিয়েছেন এটা আমরা নিজেরা সেভাবে অর্জন করিনি টাকা দিয়ে কিনে আনিনি বা নিজেরা তৈরি করিনি সো আল্লাহর দেওয়া এই জিনিসটা আল্লাহ যেভাবে বলেছেন ঠিক সেভাবে ব্যয় করতে হবে আল্লাহ সুমতালা আমাদেরকে নিজেদেরকে হত্যা করার আত্মহত্যা করার নিজেদেরকে শেষ করার অধিকার আল্লাহ সুমতালা দেননি আল্লাহ সালা আমাদের প্রত্যেককে আমাদের জীবনকে আমাদের শেষ বিন্দু দিয়ে রক্ষা করবার নির্দেশ করেছেন সেটি আমাদের করতে হবে এটা আল্লাহ পক্ষ থেকে আমানত সেটি আমরা রক্ষা করতে হবে যদি কেউ স্বেচ্ছা মৃত্যুর পথ বেছা নিশ্চয় দৃষ্টিকোণ থেকে তিনি অপরাধী হবেন গুণাগার হবেন নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম এক জেহাদে দেখতে পেয়েছেন যে একজন ব্যক্তি তিনি যুদ্ধরত যুদ্ধে তিনি ব্যস্ত থাকতে থাকতে যুদ্ধের মধ্যে থেকে হঠাৎ করে তার হাত কাটা যাওয়ার পর তরবারে রাখাতে হাতটা যখন কেটে ঝুলেছিল তখন প্রচণ্ড ব্যথা হচ্ছিল তিনি তখন আত্মহত্যা করে মারা যান জেহাদের ময়দানে এভাবে আত্মহত্যা করে ব্যথার কাতর ব্যথায় কাতর এই মানুষটা যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা যাওয়ার পর নবিক্রিম সাদুল্লাহ সাল্লাম কিন্তু তার জাহান্নামি হওয়ার কথা বলেছেন সো একজন মানুষ কোনোভাবেই স্বেচ্ছামৃত্যু গ্রহণ করতে পারে না সেটা দৃষ্টিকোণ থেকে একজন মানুষের মৃত্যুর সাথে তার পরিবার তার পরিজন সমাজ অনেক কিছু সম্পর্ক আছে আপনি বড় হয়েছেন সে পর্যন্ত আসতে আপনার পেছনে আপনার বাবা পাওনা দেয় না আছে আপনার কাছে সো আপনি নিজের জীবন নিজে শেষ করে ফেললেন আহ মনে চাইলো আর শেষ করে ফেললেন ইসলাম সে রায়টা দেয় না কারণ এখানে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে আপনাকে স্বাধীনতা দেওয়া হলেও এখানে অন্যদের অধিকার কিন্তু খর্বও হতে পারে আবার একই সাথে একজন মানুষ একটা দুর্গ্য ব্যাধিতে কষ্টে আছেন একটা সময় তার কষ্ট থাকে না তিনি সুস্থ হয়ে ওঠেন অতএব এই সাময়িক কষ্ট দেখে তার মৃত্যুর সিদ্ধান্ত দেওয়া এটা কখনো যথাযথ সিদ্ধান্ত নয় আল্লাহ সুমাতা আমাদেরকে হায়াত দিয়েছেন মৃত্যুর মালিক তিনি তিনি মহি তিনি মুমিত যার কারণে একজন ইমানদার আল্লাহ সুমতালার দেওয়া হায়াত পরিপূর্ণভাবে ভোগ করে তারপর দুনিয়া থেকে তিনি স্বাভাবিকভাবে মৃত্যু মৃত্যুবরণের জন্য প্রহর করবেন বা অপেক্ষা করবেন